হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? সব কিছু ভেজালের মধ্যে একটু চেষ্টা করি যে মানে পিওর কিছু যদি খাওয়া যায় সেটা তো সবাই চায়। তো আমার যেহেতু প্রতিদিন একটু দুধ নিতে হয় লগ্নের জন্য, তো ও তো আর সরটা খায় না, প্রতিদিন সরটাকে আমি তুলে তুলে জমায় রাখি। সেই সরটাকেই যখন অনেকটা জমে যায় বের করে ঘি বানাই। আচ্ছা, ঘি বানানোর জন্য তেমন কিছুই করতে হয় না, নিয়ে হাত দিয়ে অনেকক্ষণ চটকাইতে হবে সরটাকে নিয়ে, তারপর দেখা যাবে এটা একটু ক্রিম ক্রিম হয়ে যাচ্ছে। এটা এটা মাখতে মাখতেই বোঝা যাবে। তো তারপর আমি কি করি, ফ্রিজ থেকে একদম ঠান্ডা জল যেটা সেটাকে বের করি। আসলে ঠান্ডা জল দেওয়ার কোনো নিয়ম নাই, আমি দেই কারণ হচ্ছে যেহেতু এটা বাটার, ঠান্ডা দিলে তো এটা একসাথে আটকে থাকে, তাহলে আমার পরিষ্কার করতে সুবিধা হয়। এভাবে ঠান্ডা জলে বারবার করে বেশ কয়েকবার করে করে ধুয়ে ধুয়ে জলটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ করে ধুয়ে নিচ্ছি। তাহলে হয় কি ঘিটা ভালো থাকে, আর এই যে বানানোর সময় যে এই যে সরের যে অংশটা এটা কম থাকে, আর ছাঁকতেও সুবিধা হয়, আর ঘিটা অনেকদিন ভালো থাকে। যাই হোক, এটাকে আস্তে করে চুলার মধ্যে বসিয়ে দিয়ে আমি বাটির মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। আস্তে করে চুলার মধ্যে একদম হিট রেখে কনস্ট্যান্ট নেড়ে নেড়ে যেতে হবে যতক্ষণ না হয়ে যায়। আর এটা কিন্তু প্রচুর টাইম লাগবে, কারণ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে এটুকু ঘি মানে তৈরি হওয়ার জন্য। একদম লো হিটে করতে হবে, নয়তো ঘিটা পুড়ে যাবে আর কালো হয়ে যাবে, গন্ধটা ভালো হবে না, নয়তো সরটা মানে কাঁচা থেকে যাবে। মানে এক কথায় হচ্ছে এটা অল্প ফ্লেমে অনেকটা সময় ধরে ভেজে ভেজে নিতে হবে। আর আমি এভাবেই করি সবসময়, এভাবে ঘিটা করলে ঘিটা অনেকদিন ভালো থাকে, আর আমি ফ্রিজে না রাখলেও চলে তখন। এই তো, তারপর এটাকে অনেকক্ষণ ইন্ডাকশনের উপর বসিয়ে রেখেছিলাম। আর যখন নিচের ওই যে সরটা যখন একদম কালো কালো হয়ে যাবে, যেরকম দেখলাম ভিডিওতে সেরকম হয়ে গেলে তারপর এটাকে ছেঁকে একটা কাঁচের জারে রেখে দিয়েছিলাম। Thank you so much for watching.